কাছে কিংবা দূরে প্রবাসী দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনাদের দোয়া এবং মোহানাবুল আলমীর রশেষ মেহের বাড়িতে আমরা ভালো আছি দর্শক আজকে আমরা যে দেশটি কথা বলবো সেই দেশটির নাম হচ্ছে নিউজিল্যান্ড হ্যাঁ দর্শক নিউজিল্যান্ড কি করে যাবেন কারা যেতে পারবেন কত টাকা খরচ হবে সবিসে তুলে ধরবো আজকের ভিডিওতে সঙ্গে থাকুন দর্শক শুরুতে বলেছি আজকে দেশ নিউজিল্যান্ড প্রথমে চলুন জেনে আসি কেমন দেশে নিউজিল্যান্ড আর একটি কথা বলে রাখি মাত্র তিন মাসে কিন্তু আপনি যেতে পারবেন নিউজিল্যান্ড হ্যাঁ এই তথ্য জেনে চলো জেনে আসি কেমন দেশ নিউজিল্যান্ড দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের মাঝখানে সবুজ পাহাড় নীল হ্রদ আর তুষার আবৃত শিখরে ঘেরা এক স্বপ্নময় দেশ নিউজিল্যান্ড দেশের আয়তন প্রায় দুই লক্ষ আটষট্টি হাজার বর্গ কিলোমিটার যা মূলত দুটি প্রধান দ্বীপ উত্তর ও দক্ষিণ দ্বীপ নিয়ে গঠিত চারদিকে সমুদ্র ঘেরা হওয়ায় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বৈচিত্র্যে ভরপুর নিউজিল্যান্ডের জনসংখ্যা প্রায় একান্ন লাখ রাজধানী শহর ওয়েলিংটন হলেও সবচেয়ে বড় শহর অকল্যান্ড জনসংখ্যার বড় অংশ ইউরোপীয় বংশোদ্ভূত হলেও আদিবাসী মাউরি জনগোষ্ঠী এদেশের ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ সরকারি ভাষা দুটি ইংরেজি ও মাউরি তবে ইংরেজি সবচেয়ে বেশি প্রচলিত নিউজিল্যান্ডের সমাজ ব্যবস্থা শান্তিপূর্ণ শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা উন্নত আর এখানকার মানুষজন অতিথিপরায়ণ এদেশের সংস্কৃতিতে প্রাচীন মাউরি ঐতিহ্য ও আধুনিক পাশ্চাত্য প্রভাবের এক চমৎকার মিশ্রণ দেখা যায় হাকা নৃত্য মাউরি শিল্পকর্ম আর নানা উৎসব এদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের পরিচায়ক নিউজিল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত মিলফোর্ট সাউন্ড রুটরোয়া উইন আর মাউন্ট কু সবই যেন এক একটি জীবন্ত পোস্ট কার্ড এছাড়া নিউজিল্যান্ড বিশ্ববিখ্যাত দা লর্ড অব রিংস সিনেমার শুটিং লোকেশন হিসেবেও পরিচিত যা পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ পর্যটক শিক্ষার্থী কিংবা শান্তিপ্রিয় মানুষ সবাইকে আপন করে নিতে জানে এই নিউজিল্যান্ড নিউজিল্যান্ড এ শুধু ভ্রমণ নয় এটি এক অনুভব এক বিস্ময়কর অভিজ্ঞতা প্রকৃতির কোলে ঘড়া এক অনন্য স্বর্গ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশে নিউজিল্যান্ডে এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে নিউজিল্যান্ডে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে চলো জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে নিউজিল্যান্ডে যেসব পদে লোক নেওয়া হয়ে থাকে এর মধ্যে নির্মাণ খাতে রয়েছে মেশন বা রাজমিস্ত্রি কার্পেন্টার বা কাঠ মিস্ত্রি ইলেকট্রিশিয়ান প্লাম্বার সাইট লেবার হেভি ভেহিকেল অপারেটর অথবা ক্রেন অপারেটর কৃষি ও খামার খাতে লোক নেওয়া হচ্ছে ডেয়ারি ফার্ম ওয়ার্কার মিলকার ফ্রুট পিকার ওয়ার্কার জেনারেল ফার্ম হ্যান্ড বা সাধারণ সহকারী এছাড়া হসপিটালিটি ও হোটেল খাতে নেওয়া হচ্ছে হাউসকিপিং স্টাফ কিচেন হেল্পার ডিসার ওয়েটার ওয়েট্রেস রিসেপশনিস্টেন অথবা কুক স্বাস্থ্যসেবা খাতে লোক নেওয়া হচ্ছে কেয়ারগিভার নার্স মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এজেড কেয়ার ওয়ার্কার নিউজিল্যান্ডে কারখানা ও উৎপাদন খাতে নেওয়া হচ্ছে প্যাকেজিং ওয়ার্কার মেশিন অপারেটর ফ্যাক্টরি লেবার ফুড প্রসেসিং ওয়ার্কার এছাড়াও রয়েছে পরিবহন ও সরবরাহ যার মধ্যে সম্ভাব্য কাজ হিসেবে রয়েছে ট্রাক ড্রাইভার ডেলিভারি পার্সন ওয়ার হাউস স্টাফ ফর্কলিফট অপারেটর আইটিও প্রযুক্তি খাতে লোকতে হচ্ছে নিউজিল্যান্ডে এর মধ্যে রয়েছে সফটওয়্যার ডেভেলপার সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার ডাটা অ্যানালিস্ট হ্যাঁ দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে নিউজিল্যান্ডে এ ধরনের কাজ করলে আপনাদের বেতন ভাতা কী হবে বা কী সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে নিউজিল্যান্ডের খাত অনুযায়ী প্রবাসী শ্রমিকদের গড় বেতন ভাতা ও সুবিধা অভিজ্ঞতা লোকেশন নিয়োগকর্তা ও ভিসার ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে যেমন ধরুন নির্মাণ খাতে মাসিক গড় বেতন নিউজিল্যান্ড ডলারে তিন থেকে ছয় হাজার এবং বাংলাদেশি টাকায় যা দুই লাখ আশি হাজার থেকে চার মধ্যে রয়েছে নিরাপত্তা গিয়ার কর্মস্থল ট্রেনিং কৃষি ও খামার খাতে গড় মাসিক বেতন দু থেকে চার হাজার নিউজিল্যান্ডের ডলার যা বাংলাদেশি টাকায় দুই লাখ বিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা এছাড়াও রয়েছে সাপ্তাহিক ছুটি হোটেল ও রেস্টুরেন্টে বেতন দু থেকে তিন হাজার আটশো বাংলাদেশি টাকায় যা দুই লাখ বিশ হাজার থেকে তিন লাখ টাকা রয়েছে ফ্রি খাবার টিপস ডিউটি রোটেশন স্বাস্থ্য সেবা খাতে গড় বেতন চার হাজার নিউজিল্যান্ড ডলার থেকে সাত হাজার নিউজিল্যান্ড ডলার বাংলা টাকা তিন লক্ষ বিশ হাজার থেকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা সুবিধা হিসেবে রয়েছে স্বাস্থ্য বিমা প্রশিক্ষণ স্থায়ী রেসিডেন্টের সুযোগ এছাড়াও ফ্যাক্টরি বা প্রসেসিং খাতে লোক নেওয়া হচ্ছে নিউজিল্যান্ডে মাসিক বেতন নিউজিল্যান্ডের ডলারে তিন হাজার থেকে চার হাজার পাঁচশো ডলার বাংলাদেশি টাকায় যা দুই লক্ষ চল্লিশ হাজার থেকে তিন লক্ষ ষাট হাজার টাকা সুবিধার মধ্যে রয়েছে শিফ ভাতা ওভারটাইম কর্মস্থল নিরাপত্তা পরিবহন বা ওয়্যার হাউসে বেতন তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার যা বাংলাদেশি টাকায় দুই লাখ আশি হাজার থেকে চার লাখ টাকা এখানে ফুয়েল ভাতা ইউনিফর্ম এবং সব বোনাস দেওয়া হয়ে থাকে আইটি খাতে নিউজিল্যান্ডে বেতন পাবেন ছয় হাজার থেকে দশ হাজার নিউজিল্যান্ড ডলার যা বাংলাদেশি টাকায় চার দশমিক আট বা চার লক্ষ আশি হাজার থেকে আট লক্ষ টাকা হাই স্পেস স্কেলিং রিমোট ওয়ার্ক সুযোগ এবং পিয়ার সুবিধা দেওয়া হয় আইটি খাতে শিক্ষা খাতে আপনি যদি কাজ করেন নিউজিল্যান্ডে হবে নিউজিল্যান্ডের মুদ্রায় চার হাজার পাঁচশো থেকে সাত হাজার নিউজিল্যান্ড ডলারে বাংলা টাকায় যা দাঁড়ায় তিন লক্ষ ষাট হাজার থেকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা সরকারি বেনিফিট ছুটির বেতন এবং গবেষণার সুবিধা থাকছে অন্যান্য সুবিধা হিসেবে দর্শক আপনি যদি ক্লিনার কিংবা সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করেন নিউজিল্যান্ডে তাহলে আপনার বেতন হবে দু থেকে তিন নিউজিল্যান্ড ডলার অর্থাৎ বাংলাদেশি টাকায় দু লাখ বিশ হাজার থেকে তিন লাখ টাকা থাকছে ওভারটাইম টাইম ছুটি কিছু ক্ষেত্রে আবাসন সুবিধা অতিরিক্ত সুবিধা হিসাবে আপনি পাচ্ছেন হেলথ ইন্স্যুরেন্স সাপ্তাহিক এক থেকে দুই দিন ছুটি বার্ষিক ছুটি হাউজিং বা বাসস্থান ভাতা ওভারটাইম টাইম ভাতা স্থায়ী রেসিডেন্টের সুযোগ দর্শক এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে নিউজিল্যান্ড যেতে আমাদের ডকুমেন্ট বা কাগজপত্র কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে নিউজিল্যান্ডে এসব পদে আবেদন করতে চান তাহলে আপনার কাগজপত্র হিসেবে লাগবে পাসপোর্ট এনআইডি জন্ম নিবন্ধন ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে অভিজ্ঞতার সনদ যদি থাকে সিবি অথবা বায়োডাটা হ্যাঁ দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে খরচ কী হবে বিষয়ে জানতে নিচ্ছি দেয়ার আমার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিআইটি প্রজেক্ট বেলবাটা ঢাকা দর্শক আপনাদের সবার সুস্বাস্থ্য এবং কামনা করে শেষ করব আজকের ভিডিও সবার নিউজিল্যান্ড যাত্রা শুভ হোক সার্থক হোক এই আশা রেখে শেষ করছি আল্লাহ হাফেজ ইউরোপ সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন আসিফুল আসাহাব জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ সেভেন টু ফোর সেভেন ওয়ান সিক্স জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু তুষার খান জিরো ওয়ান সিক্স টু থ্রি সেভেন সিক্স টু ডাবল জিরো ফোর জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু রাজীব মনে রাখবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে শুক্রবার অফিস বন্ধ থাকে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো রোড নাম্বার বারো লিফটি ফাইভ ডিআইটি প্রজেক্ট মেরুল বাড্ডা ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটির বিপরীত পাশে